আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমে সাথে আমি Kamal Bhai। তো আজকে দেখাবো টিস্যু শাড়ির নতুন আপডেট কোয়ালিটি, জিমিচুর নতুন ভার্সন, অর্গানজার নতুন কালেকশন দেখাই দেবো আপনাদেরকে, সেরা কালেকশন। এটা হলো কি কালারে আনোয়ার? রেড কালার, সুন্দর একটা রেড কালার ভিতরে একেবারে আপডেট নতুন ভার্সন, অরিজিনাল অর্গানজার ভিতরে ভরাট কাজ করা, সম্পূর্ণ অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, নতুন কালেকশন, নতুন। দেখেন প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর, একের আপডেট কালেকশন। ল্যাভেন্ডার কালারটা খুব নাইস একটা কালার, দেখেন এটা সবার একটা চয়েসফুল কালার, নতুন ডিজাইনের ভিতরে নতুন কালার, নতুন ডিজাইন। ওয়াও, প্রত্যেকটা শাড়ি সুন্দর, এক্সক্লুসিভ, প্রত্যেকটা শাড়ি নতুন, একেবারে আপডেট ভার্সন, পিওর, দেখেন পিওর কাজ করা। প্রাইস পড়ে 4500 টাকা, 4500 টাকা। এই ভিডিওটা পুরা সেট কালার আছে, পুরা অনেকগুলা কালার, প্রত্যেকটা কালার নতুন, প্রত্যেকটা কালার নতুন, নতুন ডিজাইনের ভিতরে আপডেট কোয়ালিটি। আপনারা কেউ ভিডিওটা মিস করবেন না। আর সবাই চলে যাবেন ঢাকা গাউসিয়া মার্কেটে। এগুলো কিন্তু ঈদের সেরা কালেকশন এবং ঈদের বলা চায় শেষ কালেকশন, কারণ এখনও কিন্তু ঈদের নতুন কালেকশন চলে আসছে, এগুলো নতুন কালেকশন, শেষ ভার্সন, 4500 টাকা। পার্পেল কালার, ডিপ জাম পার্পেল কালার, ওয়াও, আস্তে, ডিপ জাম পার্পেল কালার, পারগুলো কিন্তু অনেক সুন্দর, পিটানো পার, মাত্র 4500 টাকা। 4500 টাকা পেয়ে যাচ্ছেন আপডেট কালেকশন, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা, লেটেস্ট কালেকশন, সব নতুন ভার্সনের ভিতরে। এটা হলো জেড ব্লু কালার, ব্লু কালারটা অনেক সুন্দর। এই দেখেন প্রত্যেকটা কাজ কালার সব নতুনত্ব, মাত্র 4500 টাকা। শেষে তারপরে কি কালার? লাক্স পিঙ্ক কালার, পিঁয়াজ পিঙ্ক যেটা বলে, লাক্স পিঙ্ক কালার। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিমে এসে চলে আসবেন। আসসালামু আলাইকুম।